আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি খাসীর পায়া দিয়ে নিহারি রান্না করার রেসিপি। খুব সহজেই এই নিহারিটা রান্না করে নেওয়া যায়। আর এই নিহারি দিয়ে সকালে গরম পরোটার সাথে খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। আর এই নিহারিটা রান্না করার জন্য এখানে আমি 6 পিস খাসীর পায়া নিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি হাফ কাপ, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ আর হাফ চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আর এখানে আমি আস্ত কিছু মশলা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে সবগুলো উপকরণ আমি পায়ের সাথে সুন্দরভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে প্রেশার কুকারে দিয়ে আর 1 কাপ পানি দিয়ে আমি প্রেশার কুকারটা আটকিয়ে 7 থেকে 8টা সিটি দিয়ে তারপরে আরেকটা কড়াইতে ঢেলে নিয়ে এভাবে পুরোপুরি রান্না করে নিব যতক্ষণ না ঘন হয়ে আসবে। আমার এই নিহারিটা রান্না করা শেষ। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছিল। আর আমার এই সহজ রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর আপনারা বাসায় বানিয়ে খেয়ে কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।